হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দ শ্রীচরণতলে অনন্ত কোটি প্রণাম। আপনারা দেখছেন আজ অপরা একাদশীর মধ্যাহ্নে গোবিন্দ সেবা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গৃহিণী এখানে তুলসীপত্র নিবেদন করছে ভোগ্য বিষয়ের মধ্যে গোবিন্দ সেবার জন্য। গোবিন্দ সেবার জন্য আমরা যেটি সেবা নিই সেটি গোবিন্দকেও নিবেদন করে থাকি। তো আজকের গোবিন্দের জন্য যা ছিল সেটি সামান্য একটু ফল, তরমুজ, শসা ইত্যাদি ইত্যাদি দ্রব্যাদি কিছু ছিল এবং সেই সঙ্গে একটা আলুর তরকারি এবং তৎসহ আপনার কিছু কোপ্তা করা হয়েছিল কাঁচা কলা দিয়ে, বাদাম দিয়ে তা কোপ্তা, এবং সেগুলোই গোবিন্দের উদ্দেশ্যে নিবেদন করা হয়েছিল। কাঁসার পাত্রে জল এবং অবশ্যই প্রত্যেকটি পাত্রের মধ্যে দিয়ে পুষ্প দেওয়া হয়েছিল এবং সেই সঙ্গে দীপ প্রজ্বলন করা হয়েছিল এবং তার সাথে আমাদের বাতি আমরা দিয়ে থাকি। হ্যাঁ, এরকম আমার মেয়ে এখানে গোবিন্দর চরণে ফুল নিবেদন করছে। এবং অবশেষে আমরা যেটা করে থাকি, ধুনো দীপ প্রজ্বলন করা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। যতটা পারবেন সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপুট করে অন্তর থেকে নিবেদন করবেন, গোবিন্দ তাই সেবা গ্রহণ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।